Welcome to my channel Geography Academy. গত ভিডিওতে তোমরা বেশ কিছু শহরের নাম জেনেছিলে, যে শহরগুলি নদীর তীরবর্তী এলাকায় অবস্থান করছে ভারতের। আজকে জানবে ভারতের আরও যে শহর আছে সেই শহরগুলি নদীর তীরবর্তী এলাকায় গড়ে উঠেছে এবং নদীর প্রভাবে সেই শহরগুলো গড়ে উঠেছে। তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো Geography Academy. যেসব শহরগুলি নদী তীরবর্তী এলাকায় গড়ে উঠেছে এবং ভারতের যেসব শহরগুলি নদীর প্রভাবে গড়ে উঠেছে সেগুলি হলো মহীশূর। মহীশূর শহর কাবেরী নদীর তীরে গড়ে উঠেছে, কর্ণাটক। তিরুচিরাপল্লী কাবেরী নদীর তীরে গড়ে উঠেছে, তামিলনাড়ু। থাঞ্জাভারু কাবেরী নদীর তীরে গড়ে উঠেছে, তামিলনাড়ু। জব্বলপুর গড়ে উঠেছে নর্মদা নদীর তীরে, মধ্যপ্রদেশ। ভারুচ গড়ে উঠেছে নর্মদা নদীর তীরে, গুজরাট। সুরাট গড়ে উঠেছে তাপ্তি বা তাপি নদীর তীরে, গুজরাট। জলগাঁ গড়ে উঠেছে তাপ্তি বা তাপি নদীর তীরে, মহারাষ্ট্র। গান্ধীনগর গড়ে উঠেছে সবরমতীর তীরে, গুজরাট। ভাদোদরা গড়ে উঠেছে মাহি নদীর তীরে, গুজরাট। লুধিয়ানা গড়ে উঠেছে সুলতেজ বা সুতলেজ, পাঞ্জাব। লখনৌ গড়ে উঠেছে গোমতীর তীরে, উত্তরপ্রদেশ। মিরাট গড়ে উঠেছে দোয়াব অফ গঙ্গা অ্যান্ড যমুনা নদীর তীরে, উত্তরপ্রদেশ। জম্মু গড়ে উঠেছে তাওয়াই নদী, জম্মু অ্যান্ড কাশ্মীর রাজ্যে। নেল্লোর গড়ে উঠেছে পিনার, অন্ধ্রপ্রদেশ রাজ্যে। ফিরোজাবাদ গড়ে উঠেছে সুতলেজ বা সুলতেজ, পাঞ্জাব রাজ্যে। কোয়েম্বাটুর গড়ে উঠেছে নয়ালি, তামিলনাড়ু। লে গড়ে উঠেছে ইন্দু, জম্মু অ্যান্ড কাশ্মীর, ইন্দু অর্থাৎ সিন্ধু। নাগপুর গড়ে উঠেছে উইনগঙ্গা, মহারাষ্ট্র। এই 53টি রাজ্যে এই 53টি শহর গড়ে উঠেছে ভারতের বিভিন্ন নদীর তীরবর্তী এলাকায় এবং বিভিন্ন রাজ্যের শহর। যে শহরগুলো নদীর প্রভাবে গড়ে উঠেছে, নদীর তার যোগাযোগের মাধ্যম হিসেবে গড়ে উঠেছে, কোথাও কোথাও ধর্মীয় স্থান বা ধর্মীয় বিশ্বাসের অনুযায়ী গড়ে উঠেছে। তাহলে এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আমার এই Geography Academy YouTube চ্যানেলটি দেখতে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, বন্ধুদের কাছে পাঠিয়ে দিন, নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে নিন যাতে সবার আগে সর্বপ্রথম নোটিফিকেশান তোমাদের ফোনে যায়। আরও এরকম অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। তাহলে সবাই ভালো থাকো, দেখতে থাকো Geography Academy. পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।